জমজমাট আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল ইন্টারন্যাশনাল বাংলাদেশি মাস্টার শেফ দু হাজার পঁচিশের সরাসরি কুকিং প্রতিযোগিতা। প্রতিযোগিতায় ছিল মাছ, শাক, সবজি ও বাংলাদেশি ঐতিহ্যবাহী ফলের ফিউশন কারি। অনুষ্ঠানে বিচারক ও অতিথিবৃন্দ প্রতিযোগী শেফদের মৌলিক ডিশ, স্বাদ ও সৃজনশীলতার প্রশংসা করেন। আগামী নভেম্বরের প্রথম সপ্তাহে সিলেটে ফাইভ স্টার হোটেল গ্র্যান্ড সিলেটে বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হবে ইন্টারন্যাশনাল বাংলাদেশি মাস্টার শেফের গালা ডিনার ও অ্যাওয়ার্ড অনুষ্ঠান। বিস্তারিত জানাচ্ছেন EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM.
আগামী নভেম্বরের প্রথম সপ্তাহে বাংলাদেশের সিলেটে ফাইভ স্টার হোটেল গ্রান্ড সিলেটে বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইন্টারন্যাশনাল বাংলাদেশি মাস্টার শেফের গালা ডিনার ও অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান। অনুষ্ঠানকে সামনে রেখে সেরা শেফ বাছাই করতে মঙ্গলবার দুপুরে ব্রিটেনের নর্থাম্পটন কলেজে মডার্ন কিচেনে অনুষ্ঠিত হল কুক অফ কম্পিটিশন। ব্রিটেনের বিভিন্ন শহরের একশো জন শেফদের মধ্যে বাছাই করে ষোলো জন শেফ সরাসরি কুকিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। নর্থাম্পটন কলেজের মডার্ন কিচেনে দুপুর বারোটা থেকে দুটা পর্যন্ত এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রত্যেক প্রতিযোগী দুই ঘন্টা সময় নিয়ে তার সেরা রান্নাটি বিচারকের সামনে উপস্থাপন করেন।
কম্পিটিশন করে আমার খুব ভালো লাগে, আর আশা করি ইনশাল্লাহ আমি ফার্স্ট হইয়া বাংলাদেশে গা কোনো কম্পিটিশন করবো ইনশাল্লাহ।
আমি ক্যাপ্টেন মেজবান রেস্টুরেন্ট থেকে আইছি, তো আমি ফার্স্ট টাইম আইছি, আশা করি আমি উইনার হইমু।
অনুষ্ঠানে সেলিব্রিটি শেফ ও বিশিষ্টজনের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে বিজয়ী শেফের নাম ঘোষণা করা হবে আগামী চার জুলাই বার্মিংহামে এক গালা ডিনার ও অ্যাওয়ার্ড অনুষ্ঠানের মাধ্যমে। বিজয়ী শেফরা আগামী নভেম্বরের প্রথম সপ্তাহে সিলেটে পাঁচশত বাংলাদেশের শেফের মধ্যে বাছাইকৃত দশজন শেফের সাথে চূড়ান্ত পর্বে অংশ নেবেন, এমনটি জানালেন আয়োজক আইবিএম এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ আলী।
আসলে এই জিনিস করতে গেলে অনেক কষ্ট লাগে। Thanks to Northampton College, uh, Craft Guilds, and above all, I want to uh, say huge thank you to PayTap, which is Shahid Bhai came here to help us.
But I also would like to thank every single chef who's been participating in this event, because they've got outstanding talent. And that includes this wonderful gentleman. <laughs>
West Northamptonshire কাউন্সিলের chairman Lola Lumen, North Northamptonshire কাউন্সিলের চেয়ারম্যান আলিসন ইস্টউড, আয়োজক মোহাম্মদ আলী শাহ আলী শাহেদ আলাল মিয়া, প্রধান বিচারক Andrew Green, celebrity chef Shamim Chowdhury সহ আর অনেকেই। সবশেষে অংশগ্রহণকারী শেফদের হাতে সার্টিফিকেট ও পুরস্কার হাতে তুলে দেন। বছরের পর বছর আগুনের তাপ সহ্য করে যে শেফরা চিকেন টিক্কা মশলাকে ব্রিটেনের ন্যাশনাল ডিশ হিসেবে স্বীকৃতি দিয়েছে, সেই শেফদের স্বীকৃতি দিচ্ছে আইবিএম। তাদের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। তাদের এই উদ্যোগ সফল হোক এ প্রত্যাশা সকলের। নর্থাম্পটন কলেজ থেকে EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News.